Hello everyone, welcome to Aiyra's Vlog. তো আমি সকাল সকাল উঠে গেছি, কারণ মামামের আছে হলো স্কুল। আর ঘুম থেকে উঠে দেখে সকাল সকাল এত রৌদ্র, সারাটা দিন ওখানে পড়ে আছে, কী যে অবস্থা হবে। সবাইকে গুড মর্নিং। তোলো ওখানে আমি ছটপট করে আমার কামগুলো সব সেরে নিই, আর মামামকেও রেডি করাতে হবে। তো আমার যত বাসি কাজকর্ম ছিল সব কিছু করে রুটি বানিয়ে নিলাম। মামামের টিফিনটাও আমি এখানে রেডি করে নিলাম। মামাম উঠে বসে আছে, কষ্টই লাগে তো সকাল সকাল না ওকে ঘুম থেকে উঠাতে, সত্যি আর হ্যাবিটই নেই একদম। তো স্কুল ব্যাগও সব কিছু রেডি করে ওকে রেডি ওডি করে আমরা বার হয়ে গেলাম স্কুলের জন্য। আর কিন্তু না আমাকে একদমই দিকদারি করে না, এক ডাকে উঠে যায়, কিন্তু আমারই কষ্ট লাগে। তো পেয়ে গেলাম ওই স্কুলে, ক্লাসরুমও পেয়ে গেল। তো ওইখানে অল্প সময় আমি দাঁড়ালাম স্কুলে, তারপর ভাবলাম দাঁড়িয়ে কী করবো, তো চলো রাহুলের দোকানে চলে যাই ভাবলাম। কিন্তু গেল কী হবে, টেনশন তো একটা থাকে, ও কান্নাকাটি করে কি না, ওই টেনশনটা থাকে। আবার ভাবলাম এরকমভাবে না ছাড়লে তো হবে না, একটু ছাড়তে হবে। তো পেয়ে গেলাম দোকানে, কিন্তু দোকানে গিয়েও আমি কী করবো, আমার বোরে লাগছে, ও তো ওর কাজ করছে, আমার বসে বসে বোর হয়ে যাচ্ছি, ভিডিও করছি, মোবাইল টিপছি, কিন্তু তাও বোর লাগছে, কতক্ষণ আর এসব করা যায়। তারপর রাহুল বলল না টাইম হয়ে গেছে, এখন তুমি চলে যাও স্কুল। তো স্কুলে চলে আসলাম, এসে অল্প সময় টাইম ছিল, তাই আমি অল্প সময় এখানে বসলাম। আবার এখানে বসে বসে বোর লাগছে, বসে আছি। তারপর হয়ে গেল স্কুল ছুটি, মামামকে নিয়ে বার হয়ে গেলাম বাড়ির জন্য। আর ওকে বাইরে আনা মানে মানে এটা লাগে ওটা লাগে, তো যা যা লাগে ওকে কিনে দিলাম।
এতটা রৌদ্র না, মানে বলার কথা না। আমি সকালবেলা ভেবেছিলাম একবার ছাতি নিয়ে বাড়বো, কিন্তু তাড়াহুড়োতে ভুলে গেছি। আর এখন অবস্থা খারাপ হচ্ছে রৌদ্রে। মামামকে ভাগ্যিস ওর ছোটো ছাতিটা দিয়েছিলাম বলে, না হলে এখন হয়ে গেছিল অবস্থা খারাপ। এতদিন বৃষ্টি বৃষ্টিতে গরমটা বোঝা যায়নি, কিন্তু এখন এত গরম দিচ্ছে।
ও দেখো নিজের মনে মনে একা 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 হেঁটে চলে যাচ্ছে। তো আজকের জন্য ব্লগটা এখানে শেষ করলাম। সবাইকে টাটা, বাই বাই।